Zindagi ka Safar with Debapriya চ্যানেলে সকলকে স্বাগত। আশা করব সকলে তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সকলের সাথে একটা নতুন ধরনের পোস্ট আমি শেয়ার করছি। সেটা হলো এই শীতকালে আমার বাড়ির আত্মীয় স্বজনদের সাথে আমি একটা ফ্যামিলি পিকনিক করেছিলাম আমাদের বাড়ির ছাদে, খুব ট্র্যাডিশনাল ওয়েতে। সেটা হলো যে মাটির সমস্ত বাসনপত্র ব্যবহার করে, মাটির হাঁড়ি, মাটির থালা, বাসন সমস্ত কিছু। আর সব থেকে যেটা বড় কথা সেটা হলো কাঠের জালের উনুনে রান্না। সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আমি খুব এক্সাইটেড যে একটা শনিবারের দিন আমরা এই পিকনিকটা আমাদের বাড়ির ছাদে করেছিলাম। তো দেখো, এখানে প্রথমে আমি তেলটা গরম করে নিয়েছি আমার বোন। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমার বোন একটা রান্নার চ্যানেল আছে, সেই রান্নার চ্যানেলটা আমি এখানে ট্যাগ করে দেবো। ও সেই রান্না, এই রান্নাগুলো সমস্ত ওই করেছে, আমি শুধু ক্যামেরাম্যান হিসাবে ভিডিওগুলো শ্যুট করে গেছি। এখানে প্রথমে উনুনটাকে সাজানো হয়েছে, আর মাংস তৈরি হয়েছে, আর ভাত তৈরি হয়েছে। মাংসটা হচ্ছে চম্পারন চিকেন তৈরি হয়েছিল, তার জন্য কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে সমস্ত কিছু দেখানো হয়েছে। গরম করা হয়েছে তেল, তেলের ধকটা উড়িয়ে নেওয়া হয়েছে, সে সমস্ত কিছু। আর চলছে মাংসের ম্যারিনেশনের প্রিপারেশন। আমাদের ছাদে অনেক গাছ আছে, তোমরা যারা আমার চ্যানেল নিয়মিতভাবে দেখো তারা হয়তো জানো যে আমি যেখানে থাকি বাড়ির ছাদে অনেক গাছপালা করেছি আমি। তো সেই গাছপালার মাঝখানেই আজকে রান্না করছি, ভীষণ এক্সাইটেড। আর এই শীতের দুপুর, তো এখন দেখো এখানে কাঠ কেটে রাখা হয়েছে, এই কাঠই হচ্ছে সেই জ্বালানি, যে জ্বালানিটা কিনা আমরা উনুনে ব্যবহার করব। আমার বোন ভীষণই টেনশনে আছে, কেন কি প্রথমবার আমরা এরকমভাবে রান্না করছি। একে তো আমরা রান্না বান্না খুব একটা ভালো পারি না, তার মধ্যে আবার কাঠের জালের উনুনে রান্না করা, তো সেই জন্য আমরা মানে ভীষণভাবে এক্সাইটেড। আমার বোন খুব ভালো রান্না করতে পারে, আমি খুব ভালো রান্না করতে পারি না। তো এখন দেখো যে এখানে আমাদের গাছপালাগুলোকে আমি মাঝে মাঝে দেখিয়েছি, তোমাদের খুব ভালো লাগবে আশা করি। এটা একটা রঙ্গন গাছ। আচ্ছা, এখানে মাংসটাকে ম্যারিনেট করা হবে, তার জন্য কি কি প্রিপারেশন নেওয়া হচ্ছে সেটাকে আমি এখানে দেখানোর চেষ্টা করছি। আমরা যে উনুনটা ব্যবহার করেছি সেই উনুনটাকে আমরা র হিসেবে ব্যবহার করেছি। অ্যাকচুয়ালি যে অ্যালুমিনিয়ামের উনুনটা কেনা হয় সেখানে মাটি লেপতে হয় এবং সেখানে ঝিক তৈরি করতে হয়, মানে হলো যে উনুনটাকে ওপর দিকে একটুখানি উঁচু উঁচু করতে হয়, কিন্তু সেগুলো কিছুই করা হয়নি, কারণ আমরা জানি না, জানতাম, মা বলে দিয়েছিল আমাদেরকে, কিন্তু সেভাবে কিছু করে উঠতে পারেনি। এখানে দেখো যে কাঠগুলো আমরা ব্যবহার করেছি সেই কাঠগুলো র কাঠ ছিল, অর্থাৎ একই তো ওই কুয়াশার মধ্যে রাখা ছিল কাঠগুলো, সেই জন্য খুব একটা যে শুকনো ছিল তা নয়, সে কারণে জ্বলতে সময় লাগছিল। তো সেই জন্য কেরোসিন তেলের ব্যবহার করতে হয়েছে, বাধ্য হয়েই কেরোসিন তেল ব্যবহার করেছি।
তো এবার আমার বোন বলছে হাতে কি কেরোসিন তেলের গন্ধ হয়ে গেল বলে ও আবার সাবান দিয়ে ভালো করে হাত ধুলো, ধুয়ে এবার ভাত চাপানো হবে। দেখো মাটির হাঁড়িতে কি সুন্দর লাগছে, প্রকৃতির সঙ্গে একদম যেন মিশে আমরা গেছি। হ্যাঁ, এত বছর বাদে আমরা ট্রাই করলাম, অনেক বছর ধরে আমরা আলোচনা করছিলাম, আমার বোন আলোচনা করছিল যে মাটির হাঁড়িতে রান্না করবে কাঠের জালে। তো আজকে সেটা পসিবল হচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, আরো মজা হচ্ছে। তো এখানে দেখো ওই রান্নার জন্য যা যা লাগে, চাল ধুয়ে ভালো করে সেটাকে জল দিয়ে তৈরি করে রাখা হয়েছে। এবার উনুনটাতে ভালো করে আঁচ ধরে গেলেই জাস্ট হাঁড়িটা বসিয়ে দেওয়া হবে। উনুনের আঁচ ধরে গেছে কিনা সেটা দেখার জন্য আমার বোন আবার সেটাও তৈরি করে নিচ্ছে। এখানে একটা কথা তোমাদেরকে বলি, সেটা হলো যে মাটির হাঁড়ি যারা ব্যবহার করছো বা করোনি তাদের জন্য একটা টিপস দিয়ে রাখি। সেটা হলো যে মাটির হাঁড়ির ব্যবহার কিন্তু ডাইরেক্টলি করা যায় না, অর্থাৎ দোকান থেকে আমরা কিনে আনলাম আর সেই হাঁড়িটা ব্যবহার করলাম ধুয়ে টুয়ে, সেরকম নয়। অনেক ট্রিটমেন্ট করতে হয়। সেই ট্রিটমেন্টগুলো তোমাদেরকে এক এক করে বলে দিচ্ছি, তোমরা পারলে নোট করে নাও। সেটা হলো মাটির জিনিসপত্র, সে হাঁড়ি হতে পারে, কড়া হতে পারে, যে কোনো জিনিসই হতে পারে, সেটা তুমি ডাইরেক্ট যেটা দোকান থেকে কিনে আনছি আমরা, সেটাকে ভালো করে চব্বিশ ঘন্টা, মিনিমাম চব্বিশ ঘন্টা পুরোপুরি জলে চুবিয়ে রাখতে হবে। এরপরে জল থেকে তুলে নিয়ে ভালো করে রোদ্দুরে শুকিয়ে নিতে হবে। তারপরে যখন মনে হবে যে হ্যাঁ ভালো করে শুকিয়ে গেছে বাসন কোসনগুলো, তারপরে সেই বাসনের মধ্যে ভালো করে তেল মাখাতে হবে। সেই তেলটা কোনো সাদা তেলও হতে পারে বা সর্ষের তেলও হতে পারে। আমি আমরা প্রেফার করেছিলাম সর্ষের তেল। প্রত্যেকটা বাসনেই আমরা এরকমভাবে জলে চুবিয়ে নিয়ে তারপরে রোদ্দুরে শুকিয়ে নিয়ে তারপরে প্রত্যেকটা বাসনে খুব ভালোভাবে বেশি বেশি করে তেল টেল মাখিয়ে সিজন্ড করে সেটাকে আবার শুকোতে হয়েছে, দেন সেটাকে আমরা রান্নার কাজে ব্যবহার করতে পেরেছি। তো এখানে দেখো আমাদের গ্যাসের, আমাদের সরি গ্যাস নয়, গ্যাসে রান্না করতে করতে না শুধু গ্যাসই বেরোচ্ছে মুখ দিয়ে। উনুনের আঁচ মোটামুটি ধরে গেছে আর মাটির হাঁড়িতে চাপানো হয়ে গেছে। আর মাটির হাঁড়িতে যে রান্নাটাই করো না কেন, সে মাংস হতে পারে বা ভাত হতে পারে, নিয়ম হচ্ছে কনস্ট্যান্টলি নাড়িয়ে যেতে হবে, আদারওয়াইজ ওই তলাটা ধরে যাওয়ার চান্স থাকে। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, সেটা হলো যে উনুনের যে আঁচটা করবে, বা তোমরা যারা গ্যাসে রান্না করতে চাও তারাও করতে পারো, কিন্তু সেই আঁচটা যেন medium to low to medium হয়, একদম লোয়ের দিকেই রাখবে। মিডিয়াম কখনো কখনো করতেও পারো, সেটা ডিপেন্ড করবে তোমার যত মোটা মাটির বাসন ব্যবহার করছো তার উপরে। আমরা এখানে একদম পুরো লোতে রেখেছি। এখানে দেখো ভালো করে উনুনের আঁচ ধরে গেছে আর আমরা ভীষণই খুশি। এই কাঠগুলো সবই আমার বোনই কেটেছে বেশিরভাগ, আর তার আগের দিন আমার বাবা একটুখানি কেটে রেখেছেন। আর আমরা যে ছাদে রান্না করছি এটা আমাদের তিনতলার ছাদ। এই ছাদে তোমার মোটামুটি গাছপালায় ভর্তি ছিল, সেই সমস্ত গাছপালাগুলো কিছুটা শুকনো হয়ে এসছে, কারণ এখন তো শীতের সময়, তো সেগুলোকে সমস্ত সরিয়ে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে এই জায়গাটা তৈরি করেছেন আমার বাবা। তারপরেই আমরা এই ব্যবস্থায় রান্নাবান্না সমস্ত করতে পারছি। আর তিনতলার উপরে যে ছাদে ওঠা সিঁড়ি, সেটা আমাদের লোহার সিঁড়ি, তো সেখানে খুব কষ্ট করে আমাদেরকে উঠতে হয়েছে সমস্ত জিনিসপত্র নিয়ে। এবার দেখো স্পেশাল কাজকর্ম চলছে। কি কাজ চলছে না, মাংসটাকে খুব ভালো করে ম্যারিনেট করা হচ্ছে, তার আগে মাংসটাকে দলাই মলাই করে মাখানো হচ্ছে। তো আমি আমার বোনকে বলছিলাম যে যত ভালো করে মাখাবি তত ভালো মাংস রান্না হবে। আমার বোন আবার মজা করে বললো, এ কেমন মাংস যে যত ভালো মাখাবো তত ভালো রান্না হবে। তো এই সমস্ত মজার মজার সমস্ত গল্প গল্পগুজব হচ্ছিল। আর তার মধ্যে ছুটির দিন, শীতের আমেজ, দারুণ মজা লাগছিল। শনিবার রোববার তো ছুটি থাকে, তোমরা জানোই, সবাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেই কারণে আমাদের ভীষণই মজা হচ্ছিল। আর অনেকদিন ধরেই আমাদের আলোচনা চলছিল যে বাড়ি থেকে একটা, বাড়িতে একটা পিকনিক করা হবে, তো সেটা আবার আজকে হয়ে গেল, তো ভীষণই খুশি। এদিকে চলছে ভাত ফুটছে ভালো করে, আর ঢাকা টাকা দেওয়া হয়েছে যাতে করে ভালো করে ফুট ফোটে ভাতটা। আর এদিকে ভালো করে বোন মাংসটাকে ম্যারিনেট করছে, ভালো করে মাখাচ্ছে সমস্ত কিছু মশলা টশলা দিয়ে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ তোমরা কতগুলো আলু রাখা আছে। আলুর গল্পগুলো বলি, খুব মজার গল্প। সেটা হচ্ছে আমরা ভেবেছিলাম আলু পোড়া করব, ঠিক আছে? তো আলু পোড়াগুলোর জন্য তিনটে চারটে আলু আমরা ওই উনুনের ভেতরে দিয়ে দিয়েছিলাম, কিন্তু আলটিমেটলি যেটা হলো সেটা হলো যখন পুড়ে গেছে, কখন যে পুড়ে গেছে, কখন যে কি গল্প কখনো মনেই নেই আমাদের। আলু যখন মনে হলো যে বার করব, তখন এতটা পরিমাণে ছাই লেগে গেছে যে আর আলুগুলোকে বার করার মতন পজিশনে ছিল না যে আলু মাখা খাবো। যাই হোক, তো এই যে কাঠগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমাদের আম গাছের কাঠ। আমাদের বাড়িতে আম গাছ আছে, বিশাল বড় একটা আম গাছ আছে। আর এই আম গাছটা গরমকালে প্রচুর আম দেয়, কখনো তোমাদের সাথে শেয়ার করবো। দেখো ইট কাঠের চারদিকের পরিবেশ, চারদিকে বড় বড় সমস্ত ইট কাঠের বাড়ি, আর তার মধ্যে প্রকৃতির সঙ্গে আমরা একদম মিলেমিশে গেছি। মাটির হাঁড়িতে কাঠের জালে গ্রাম্য নিয়মে রান্না করছি। আর জানো তো সবাই বলে যে এই কাঠের জালে রান্নার টেস্টই আলাদা হয়। সত্যি বন্ধুরা, তোমরা যারা এখনো ট্রাই করোনি তারা বাড়িতে অবশ্যই এই কাঠের জালে রান্না করবে। হ্যাঁ, একটু সময় লাগবে, কিন্তু জানো তো বেশি সময়ও লাগে না যদি সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা থাকে। হ্যাঁ, কি কি রান্না করবে, কি কি মশলা দেবে, কি কি সমস্ত কিছু জিনিসপত্র যদি তোমার রেডি থাকে হাতের কাছে, আর কাঠ জ্বালানি সমস্ত কিছু থাকে রেডি, তাহলে কিন্তু রান্না হতে বেশি সময় লাগে না। হ্যাঁ, পরপর পরপর করতে থাকবে, কেন কি একবার যখন আঁচ ধরে যাবে, তখন গনগনে আঁচ ধরে যাবে, তখন ওই একটা রান্না চাপানোর পরে আধ ঘন্টা একটা রান্না লাগলো, আবার আধ ঘন্টা বাদে আর একটা রান্না, এইভাবে চলবে। তো এখানে মশলাপাতিগুলো সমস্ত সাজিয়ে রাখা হয়েছে। কিন্তু আমরা যখন ডেমনস্ট্রেট করেছিল, অর্থাৎ আমার বোন যখন ওর চ্যানেলে ডেমনস্ট্রেট করেছে, সমস্ত মাটির ছোট ছোট বাটিতে, থালাতে, গ্লাসে সমস্ত সমস্ত কিছুকে ডেমনস্ট্রেট করেছে, কেন কি ফিলটা আসার জন্য। তো আমরা ভীষণই আনন্দ পাচ্ছিলাম।
চারদিকে এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর তার মধ্যে আমাদের রান্না চলছে। আচ্ছা, এখন দেখো আম গাছটাকে ভালো করে দেখাচ্ছি আমি। আম গাছটা দেখো, এই আম গাছেরই ডাল যেটা আমাদের জ্বালানি হিসেবে ব্যবহার হয়েছে। আরো কিছু ছোট ছোট কাঠ রাখা ছিল। আমার মায়ের না জানো তো অনেক মানে স্বভাব আছে, সেটা হলো যে কিছু ভালো স্বভাব বলতে পারো, সেটা হলো যে কোনো কিছু মা ফেলতে চান না। আচ্ছা, মাঝখানে বলি, দেখো সূর্যটার তেজ, একে তো এতই কুয়াশা, হ্যাঁ, কিন্তু ওই মিঠে রোদের মধ্যেই রান্না বান্না চলছে, খুব মজা। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে মায়ের একটু স্বভাব আছে যে কোনো কিছু চট করে মা ফেলতে চান না। তো মার এই না ফেলা স্বভাব আমাদের আজকে ভীষণভাবে সাহায্য করেছে। অনেক কাঠ পেয়ে গেছি মার ভাঁড়ার থেকে বলতে পারো, মা যেখানে রেখে দেয়, তো সেখান থেকে পেয়ে গেছি কাঠ, সেই দিয়ে জ্বালানি হচ্ছে। এখানে ভাত অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে, সেটাই আমি দেখালাম এখানে ভালো করে জুম করে। তো এখানে ভাত অলরেডি হয়ে গেছে, একদম গনগনে ধোঁয়া বেরোচ্ছে। এবার ভাতটাকে নামিয়ে নিলেই হয়। তো আমাদের ভাত রেডি হয়ে গেছে, এবার জাস্ট মাংস হবে। আমাদের পিকনিকের মেনু খুব সিম্পল ছিল, ভাত ছিল, সরু চালের ভাত, আর ছিল চম্পারন চিকেন। হ্যাঁ, অসাধারণ চিকেনটা হয়েছিল, তোমাদের কি বলবো বন্ধুরা, সেটা তোমরা দেখার জন্য কিন্তু আমার বোনের চ্যানেলটাকে অবশ্যই দেখতে হবে, সেটা তোমরা দেখে নিও, সেখানে তোমাদেরকে ট্যাগ করে দেবো আমি। মাংসের ফাইনাল লুকটা ঠিক কেমন হয়েছিল আমার ভিডিওটা স্কিপ না করে যারা দেখবে তারা কিন্তু সেটা দেখতে পাবে, ঠিক আছে? ফাইনাল লুকটা অসাধারণ হয়েছিল, ভীষণই লোভনীয়। এখন দেখো এখানে মাংসের হান্ডিটা তৈরি করা হচ্ছে। তো মাংসের হাঁড়িটাকে খুব ভালো করে তেল টেল মাখিয়ে নিয়ে সিজনড করে নিয়ে আবারও নতুন করে বেশি করে তেল দিয়ে ওই পুরো ম্যারিনেটেড চিকেনটা ঢেলে দেওয়া হলো। ঢেলে দিয়ে ঢাকনা টাকনা বন্ধ করে রেডি করে রাখা হয়েছে। এদিকে ভাত তৈরি হয়ে গেছে, দেখো পুরো সরু চালের ভাত, আর বিশ্বাস করো একটা চালও ভাঙেনি। আর মাটির হাঁড়িতে এরকমভাবে যে আমরা ভাত তৈরি করতে পারবো সেটা আমরা ভাবতেই পারিনি। তো এখানে আমার বোন এই ভাত টাতগুলোকে ঝাড়ছে এখানে, তো এখানে সেগুলো চলছে। আর আমরা যে এরকমভাবে মাটির হাঁড়িতে রান্না করতে পারবো সেটা আমরা সত্যি বলছি ভেবে উঠতে পারিনি, কিন্তু চেষ্টা করলে সমস্ত কিছু সম্ভব হয়, জানো তো। আগে মাঠে নামতে হয়, তাহলেই কিন্তু এক একটা করে অসাধ্য সাধন হয়ে যায়। তো যেটাই হচ্ছিল এখানে সেটা খুব মজার হচ্ছিল। দেখো গনগনে আঁচ, আর সেই গনগনে আঁচটাকে তৈরি রাখার জন্য, কন্টিনিউয়াস রাখার জন্য এই মাঝে মাঝে কেরোসিন তেল ঢালতে হচ্ছিল, কিছু করার নেই। যদি ঘুঁটে বা গুল থাকতো তাহলে কোনো সমস্যা হতো না, বা কাঠকয়লা। এখানে মাংসের হাঁড়ি বসে গেল, তো আমরা ভীষণই এক্সাইটেড, কারণ চম্পারন চিকেন চলছে এখানে, রীতিমতো দমে তৈরি হবে। আর বিশ্বাস করো বন্ধুরা, আমি বারবার বলছি এই চম্পারন চিকেনটা প্লিজ তোমরা আমার সাজেশন মেনে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, মাটির হাঁড়িতে, সে গ্যাসে করো বা সময় সেটা ডিপেন্ড করছে যার যেরকম সময়, মানে গ্যাসে করো বা তোমরা এরকম চুলায় করো বা উনুনে করো বা মাটির উনুনে করো, যেখানে করো কিন্তু অ্যাটলিস্ট একবার করে অবশ্যই ট্রাই করো চম্পারন চিকেনটা। আর হ্যাঁ, আমাকে কিন্তু জানাতে ভুলো না যে এই চম্পারন চিকেনটা কেমন হলো। তবে এটা বলে রাখি যে কাঠের জালে উনুনে যে চম্পারন চিকেনটা মাটির হাঁড়িতে তৈরি হবে সেটার টেস্ট কিন্তু তোমার ওই গ্যাসের তৈরি হওয়া চম্পারন চিকেন থেকে অনেক ফার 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 ডিফারেন্ট হবে, ঠিক আছে? আর নিজেরাই বুঝতে পারবে যে কোনটা বেটার। আর জানো তো, আমরা নিজেদের মধ্যে এটাই আলোচনা করছিলাম যে মাঝে মাঝে সপ্তাহে অ্যাটলিস্ট একবার করে কাঠের জালের উনুনে রান্না করব। আর আমার মা তো বলেই ফেললেন যে দেখ মাঝে মাঝে না এরকম রান্না যদি করা যায় মানে উনুনে, তাহলে তো অনেক গ্যাস সাশ্রয় হয়। আর এখন যা গ্যাসের দাম বেড়েছে, আমরা মধ্যবিত্ত মানুষ। এইবারে আমাদের পুচকি মিঠাই রানী এসে হাজির। আর ও তো এখন মোবাইল ছাড়া কথাই বলে না, অর্থাৎ ওকে যদি ঠান্ডা রাখতে হয় তাহলে চলো মোবাইলে বাচ্চাদের কিছু ভিডিও চালিয়ে দাও। আর এতটাই ও খুশি, ও এতটাই খুশি, দেখো এখানে ও বিহারি নাচ নাচতে শুরু করেছে। আমরা তো এখানে বলছিলাম যে বিহারি রান্না তৈরি হচ্ছে, আর ওর সঙ্গে বিহারি নাচও করছে। ভীষণ এক্সাইটেড দাদু দিদার সঙ্গে, আর সারাক্ষণ দাদু দাদু, খুব মজা। আর এরকম খোলামেলা পরিবেশ ভীষণই ভালো লাগছিল ওর। আর ও মাটির জিনিসপত্র নিয়ে ও ভাবছিল কি যে হয়তো ওগুলো খেলার জিনিসই হবে, আদারওয়াইজ কেন এই মাটির জিনিসগুলো এখানে রান্না রান্না রান্নার কাজে যে মাটির জিনিস ব্যবহার হবে ও ভাবতেই পারছিল না। ও গাছেদের সাথে খেলাও করছিল, কথাও বলছিল, সকলকে টাটা টাটা বলছিল, আয় আয় বলছিল, কত কিছু বলছিল। আর সঙ্গে মা নিচ থেকে পেয়ারা কেটে নিয়ে এসেছিল, তো আমাদেরকে এনার্জি দিল সেই পেয়ারা। আর আর আমাদের মিঠাই রানিও পেয়ারা খাচ্ছিল, খুব আনন্দ করছিলাম আমরা সবাই মিলে। আর বাবা তো বলছিল যে যখন আর কি চিকেনটা তৈরি হচ্ছে যে দারুণ গন্ধ বেরিয়েছে। আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম যে কখন আলটিমেটলি চিকেনটা তৈরি হওয়া শেষ হবে। আর আমার বোনও ভীষণই খুশি, কারণ কি জানো তো প্রথম দিকে না আঁচ ধরছিল না, সেই জন্য আমরা প্রত্যেকেই মানে বিশেষ করে আমার বোন, আর বোন একটুতেই খুব টেনসড হয়ে পড়ে, একটুতে একটু খুব চিন্তা করে ফেলে যে কি হবে কি হবে, হলো না। আলটিমেটলি আলটিমেটলি যতক্ষণে আঁচ ধরতে শুরু করলো এবং যখন গনগনে আঁচ হলো তখন ও শান্ত হলো। তো আমরা প্রত্যেকেই খুব অধীর আগ্রহে বসে আছি। দেখো কথা জড়িয়ে যাচ্ছে কেন জানো তো, কারণ ওই যে মাংসের টেস্টটা হয়েছিল আমি তোমাদের বোঝাতে পারবো না। তন্দুরি, বিরিয়ানি সমস্ত কিছু ফেল, ঠিক আছে? চম্পারন চিকেন হিট হিট, মানে ওয়ার্ল্ড ফেমাস চম্পারন চিকেন যে কেন সবাই ট্রাই করে, কেন সবাই এত বেশি ওর পেছনে দৌড়ায়, রান্না করবে, খাবে, ডেমনস্ট্রেট করবে। আজকে আমরা মানে আজকে মানে কি সেদিন আমরা খুব ভালো করে বুঝতে পেরেছিলাম। অসাধারণ, মানে প্রত্যেকটা মাংস রান্না একদিকে, অনেক রকম মাংস চিকেন রান্না হয় তো প্রিপারেশন অনেক রকম হয়, কিন্তু সেগুলো সমস্ত একদিকে, আর চম্পারন চিকেনের টেস্ট একদিকে। যারা তোমরা খেয়েছো বা বানিয়েছো তারা আমার কথাগুলো বুঝতে পারবে, আর যারা এখনো বানাওনি, ট্রাই করোনি, তারা আর সময় নষ্ট না করে কালকেই চটপট রেডি করে ফেলো। আমি যেভাবে ভিডিওতে দেখিয়েছি আর আমার বোনের যে ভিডিও আছে রান্নার চ্যানেল, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে দেখে নিয়ে ভালো করে একদম রান্নাটা করেই ফেলো বাড়িতে। তো এখানে মিঠাই রানী দিদার সাথে খেলা করছে, অ্যাকচুয়ালি ও মোবাইলেই দেখছে না, মোবাইল না দেখলে ওকে চুপ করানো যাবে না, ও খেলাও করছে। আর ওই মাটির জিনিসপত্রগুলো ভীষণই ভালো লেগেছে ওর, হ্যাঁ, তো সেগুলো নিয়ে খেলাধুলা করছে। তো এখানে আমার বাবা আরও আম কাঠ কাটতে লেগেছেন, ভাবছেন কি হয়তো আরও জ্বালানি লাগবে। তো আমরা বাবাকে অ্যাসিওরেন্স দিলাম যে দেখো আমাদের কাছে প্রচুর জ্বালানি আছে, আর অলরেডি যা যা আছে তা দিয়ে মাংস হয়ে এসছে, আর দশ মিনিট রাখবে হয়তো আমার বোন ওই দমে, তারপরে নামিয়ে নেবে। তো সেটা বলার পরে বাবা কিন্তু অলরেডি কাটতে শুরু করে দিয়েছিল আম গাছ। হ্যাঁ, এই আম গাছ কাটা নিয়ে একটা গল্প আছে, একদিন তোমাদেরকে সময় করে বলবো, নয় আজকে আর বলবো না, তাহলে ভিডিওটা অনেক দূর বলতে হবে, অনেক কিছু হয়ে যাবে, তো সমস্ত কিছু গল্প মিলেমিশে যাবে, দরকার নেই। আজকে চম্পারন চিকেনে আজকে আটকে থাকি, আর মাটির হাঁড়িতেই আজকে আটকে থাকি। তো দেখো এখানে গনগনে আঁচ, আর এখানে কিরকম ভুরভুর করে ধোয়া উঠছে। অ্যাকচুয়ালি ধোয়া যে উঠছে না শুধু তাই না, ধোয়ার সঙ্গে সঙ্গে চম্পারন চিকেনটে চিকেনের সেন্টও উঠছে, আর পুরো পাড়া মোমো করছে। আর সবাই তো চারপাশ থেকে আমাদেরকে জিজ্ঞাসা করছে, বাড়ি থেকে, ফ্ল্যাট বাড়ি থেকে, এপাশে ওপাশে বাড়ি থেকে, ওরে তোরা কি করছিস, কি রান্না করছিস, আজকে কি রান্না হচ্ছে। আমরা একদম স্পিকটি নট, মুখে তালা লাগিয়েছিলাম, কিচ্ছু বলিনি। কেন কি জানো তো, যদি কিছু বলি তাহলে ওরাও যোগদান করবে, তো সেই ভয়। যাই হোক, তো এখন আমরা শুরু করে দিয়েছি, মাটির হাঁড়ি নেমে গেছে চুলা থেকে। এবার দেখো ভুর ভুর করে ধোয়া এখনো উঠে যাচ্ছে, অর্থাৎ ভেতরে কতখানি হিট তৈরি হয়েছে, ভেতরে কতখানি ভালো প্রেশার তৈরি হয়েছে, যার জন্য পুরো চিকেনটা রান্না হয়ে গেছে, ভাবাই যা ভাবতেই পারছো তোমরা। তো এবার আমরা প্রিপারেশনটাকে ওপেন করব। তো আমাদের যে শুধুমাত্র চিকেন আর ভাত ছিল এই নয়, সঙ্গে স্যালাডও কেটে এনেছিলাম আমি, মাঝখানে নিচে গিয়ে স্যালাড কেটে নিয়ে এসেছিলাম ওপরে। আর এবার হচ্ছে চলছে মাটির হাঁড়ি খোলা, কারণ আমরা সবাই জানি যে কি হয়েছে মাটির হাঁড়ির ভেতরে, আদৌ মাংস সেদ্ধ হয়েছে, মাংস রান্না হয়েছে, কি হয়েছে আমরা কেউ জানি না, আমরা সকলেই অন্ধকারে আছি, শুধু অপেক্ষা যে কখন মাটির হাঁড়ির ঢাকনাটা খুলবে। আর প্রত্যেকে বড় বড় চোখ করে আমরা তাকিয়ে আছি মাটির হাঁড়ির দিকে, হ্যাঁ মাটির হাঁড়ির ঢাকনাটা খুলবে আর দেখবো আমরা, জানি না কি অপেক্ষা করছে আমাদের জন্য। ঠিক আছে, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। এইবার মাটির হাঁড়ি ঢাকনা খুললো, এত ধোঁয়া দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে, ইয়েস, মাংস রান্না কমপ্লিট হয়েছে। আর বোনকে বারবার জিজ্ঞেস করছিলাম, হ্যাঁ রে মাংসগুলো সেদ্ধ হয়েছে তো? বোনটি বললে হ্যাঁ। আমি আমার বোনকে বোনটি বলে ডাকি, মাঝখানে বলে রাখি তোমাদের।
কারণ এরপরে বলতে থাকবো যে বোনটি এই বলেছে, বোনটি এই করেছে, তখন তোমরা ভাববে যে বোনটিকে। তো আমি তোমাদের বলে রাখলাম, ঠিক আছে? এবার দেখো জাস্ট মাংসটার দিকে তাকিয়ে দেখো, দেখো প্লিজ কেউ লোভ দিও না। অবশ্য হ্যাঁ, লোভ দিলেও কিছু যাবে আসবে না, কেন কি আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে, হজম হয়ে গেছে, চিন্তা নেই। অসাধারণ সেদ্ধ হয়েছিল, এত সুন্দর সেদ্ধ হয়েছিল। আর টেস্ট, মানে টেস্টের কথা তো কিছু বলাই, আমি মানে আমি হচ্ছে ছোট, কিছু বলতে যাব যে এত অসাধারণ রান্না হয়েছিল। এমনিতে আমার বোন অসাধারণ রান্না করে, ওরা অদ্ভুত ধরনের রান্না করে জানো তো, বেশ বড়দের মতন ওই বেশ সবজি টবজিগুলো অসাধারণ করে, আমার মার থেকেও অনেক ফার বেটার রান্না করে। তো যাই হোক, এবার চলে এসেছে আমাদের দুপুরে খাওয়া দাওয়ার পালা। এটা হচ্ছে আমাদের লাঞ্চের থালা সাজানো হচ্ছে, বোন ভাত বাড়ছে, বাবাকেই প্রথম দেয়া হচ্ছে কারণ বাড়ির বড়। এবার ভাত দেওয়া হয়েছে, বাবা বলছে যে না বেশি ভাত দিস না, বেলা হয়ে গেছে, বেশি ভাত খাবো না। কিন্তু বন্ধুরা যেটুকুনি ভাত দেওয়া হয়েছিল বাবা চেটে পুটে সবটাই শেষ করেছিল। যাই হোক, এবার মাংস দেওয়ার পালা। তো আমার বোন বলছে যে বাটিটা দিয়ে তাড়াতাড়ি দে বাটিটা, আমাদের মাংস দিই। হ্যাঁ গরম গরম থাকতে। কিন্তু একটা কথা বলে রাখি তোমাদের, মাটির হাঁড়িতে যে রান্নাগুলো হবে অনেকক্ষণ সময় অবধি সেগুলো গরম থাকবে, মানে ওই উনুন থেকে নামানোর পরেও বেশ অনেকক্ষণ ধরে ফুটতে থাকে। আর গরম তো প্রচুর, মানে বিকেল চারটে পাঁচটা অবধি এটা এটা গরম ছিল, কারণ আমাদের মোটামুটি রান্না শেষ হতে হতে আড়াইটে বেজে গিয়েছিল, আর খেতে খাওয়া শেষ হতে সাড়ে তিনটে। তো মোটামুটি সাড়ে তিনটের পরেও ওরকম গরম ছিল, কারণ আমরা যখন নিচে নামিয়ে এনেছি সমস্ত জিনিসপত্র তখনও বেশ গরম ফিল করেছি। আচ্ছা, এইবার হচ্ছে মাংসের বাটি সাজানো হয়ে গেছে, মাংস ঢালা হয়ে গেছে। বাবা প্রথম দিকে বলছিলেন যে না না এত ভাত দিস না, না না এত মাংস দিস না, আমি এত খেতে পারবো না, বেলা হয়ে গেছে। কিন্তু বন্ধুরা যখন বাবা খাওয়া শেষ করলেন তখন পাতে একটা ভাত, একটা মাংসের টুকরো কিছু বাকি ছিল না, সমস্ত কিছুই বাবা চেটে পুটে খেয়ে নিয়েছিলেন এবং খাওয়ার সময় বলছিল অসাধারণ টেস্ট হয়েছে। তো এই তো জলের গ্লাস সাজানো হয়েছে, এরকম ভাবে স্যালাড দেওয়া হয়েছে, মাটির থালা, আর প্রত্যেকটা জিনিসই জানো তো থালা বাটি গ্লাস সমস্ত কিছুই সিজন করা হয়েছে যেরকম বলছিলাম। আর তারপরে তেল টেল মাখিয়ে নিয়ে সেটাকে আমরা আরো বেশি স্ট্রং করে নিয়েছিলাম। তো এটাই ছিল আমার আজকের ভিডিও, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পেরে ভীষণই ভালো লাগছে। এবার দেখো ভালো করে কিভাবে মাংসটা তৈরি হয়েছে, জাস্ট দেখো মাংসটা কতখানি সেদ্ধ হয়েছে, একটুখানি হাত দিতেই ভেঙে গেল, খুব সুন্দর হয়েছিল। আচ্ছা বন্ধুরা, তোমরা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর নিজেদের বন্ধুবান্ধবদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে আমার ভিডিওগুলোকে শেয়ার করো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, আর তোমাদের কেমন লাগে তোমাদের অভিমত আমাকে আমার ব্লগের কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। সকলে তোমরা খুব ভালো থেকো। আজকের মতন টাটা।